ঘুম থেকে উঠলাম, এই মাত্র উঠেছি, উঠে বিছানাটা গুছিয়ে নিলাম। তা গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, পুরো পৌষ মাস শেষ হয়ে গেল, হয়ে আজকে একদম শেষ দিন। কাল থেকে আবার নতুন মাস শুরু হবে। পৌষ সংক্রান্তিতে আমার সকল ইউটিউব ফ্যামিলি এবং আমার ভাই বোন বন্ধুদিকে অভিনন্দন আর শুভেচ্ছা জানাচ্ছি, আর জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। তারপর দেখো এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করব? আজকে একটা মূলো ছিল, আর আজকে মানে মূলো খাওয়ার তো শেষ দিন। সবাই বলে মাঘ মাসে নাকি মূলো খেতে নাই, তা সেটাই আমিও জানি, বড়রা যা বলে সেই দেখে দেখেই আসছি। আর আমার একটা মূলো অবশিষ্ট ছিল, আর সেই মূলোটাও কেটে নিলাম। নিয়ে কুমড়ো, মূলো, শিম, আলু আর পালং শাক দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। আর বন্ধুরা, এখানে প্রচুর মাইকের আওয়াজ আসছে জানো তো, মানে দুদিন ধরে প্রচুর মাইক বাজছে দিকে দিকে। তাই আমি যে তোমাদের সাথে কথা বলছি এটাও আমি কিন্তু খুব ভয় পাচ্ছি যে মাইকের আওয়াজ তোমাদের কাছে চলে আসছে কি না। তাই মাইকের আওয়াজ এসে গেলে তো অসুবিধা না বলো? তা আমি তো খুব ভয়ে ভয়েই কথা বলছি, কিন্তু কিছু করার নাই, আমাকে তো কথা বলতেই হবে। দেখা যাক কতটা আমি মানে অ্যাডজাস্ট করতে পারি। তো দেখো বসিয়ে দিয়েছি, আর এই যে পালং শাকটাও দিয়ে দিলাম। বেশ ভালো লাগে তাই না বলো, পালং শাক দিয়ে এরকম একটা চচ্চড়ি খেতে শীতের দিনে, আর একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। আর হয়েই এসছে গো চচ্চড়িটা, আর একটু নাড়তে হবে, মানে একটু শুকনো শুকনো করলে বেশ ভালো লাগে। আর রান্না বান্নার পর আজকে এক জায়গায় যাব। ছেলেটা কাল থেকেই আমাকে বলে রেখেছে যে মা কাল আমি একটু বেরাবো, তা সেই জন্য আমিও না সেরে রাখছি, ওর সাথে একটু বেরাবো। আর একা একা না বেরোনো হয়ে ওঠে না সব সময়, তাই ভাবছি ওর সাথে যদি একটু বেরাই তাহলে আমারও একটু যাওয়া হবে, বাইরে বেরানো হবে, সেই জন্য। তা দেখো আজকে রান্নাবান্না আমার না রান্নাবান্না হয়ে গেছে, আর এই শাকটাই শেষে করছি। আজকে ডাল করেছি, ফুলকপি আলুর তরকারি করেছি, আর এই শাকের তরকারিটা হচ্ছে, ব্যাস আজকে আর কিছু করব না। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। তা দেখো কথা বলতে বলতে হয়েই গেছে চচ্চড়িটা। এবার চচ্চড়িটা আমি নামাবো।
তো মাইকের আওয়াজ আসছে, জানি না গানগুলো ভিডিওর মধ্যে চলে আসছে কি না, তা কিচ্ছু করার নেই, কী যে হবে। তারপর দেখো রান্না বান্না সেরে, স্নান সেরে আর এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমি আর শুভ হাঁটতে হাঁটতে। আর ভালোও লাগে বলো, একভাবে তো বাড়িতে থাকি, মাঝে মধ্যে একটু বেরোলে ভালো লাগে। আমি বেরাই গো, এমনি একা একাও বেরাই বাইরে। তবে কিছুদিন এই শীতটাও পড়েছে, আর মনে হয় যেন বাবা শীত করছে, আর বিকালে কোথাও যাব না, বেরোতে ইচ্ছে করে না শীতের দিনে। তা শীতকাল গ্রীষ্মকাল হলে বেশ ভালো লাগে, যখন তখন বেরোনো হয়ে যায়। তা দেখো যাচ্ছি, আর আমাদের রাস্তাঘাট তোমরা দেখো, তোমাদেরও কেমন লাগছে আমাকে বলো সব কিছুই। আর হাঁটা পথ জানো তো, খুব বেশি দূর না, মিনিট 15 লাগবে, তাই হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আসলে কি বলো তো, শুভর এক বন্ধু মানে জিজ্ঞাসা করতে বলেছে কলেজে, যে ওই কলেজে কখন থেকে ক্লাস শুরু হয় বা কোন সেশনে ভর্তি হয়, কেউ হয়তো পড়বে সেই জন্য জানতে বলেছে। তা সেই জন্যই আমরা যাচ্ছি জানতে। শুভ একাই যাচ্ছিলো, আমি বললাম ভালোই হবে, আমাকে আগের দিন বলে রেখেছিল। তা আমি বললাম যে ঠিক আছে চল, আমি শুদ্ধ যাই একসাথে। তা দুজনেই ওই জন্য বেরিয়েছি আর হাঁটতে হাঁটতেই যাচ্ছি। খুব বেশি দূর না, আর একটু কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব। আর শীতের রোদ গায়ে লাগছে, ভালোও লাগছে। তারপর দেখো বন্ধুরা, এই যে ওখানে কাজ মিটিয়ে আমরা চলে এসেছি এখন কোথায় বলো তো, এই যে চপের দোকানে। চপ ছাঁকছে দেখে চপ নিতে ইচ্ছে করলো, তাই চপ নিতে চলে এসেছি। আর ওখানে একটু কলেজে দেরিও হলো গো, যেয়ে দেখলাম প্রিন্সিপাল নাই, উনি ফিরলেন, তারপর সব কিছু জিজ্ঞাসা করে আমরা এলাম। তা দেখো বন্ধুরা, এখান থেকে আমরা চপ নিয়ে নিলাম। অনেক রকমের চপ আছে, আলুর চপ, পনিরের চপ, ভেজিটেবিল চপ, আর মিষ্টিও অনেক রকম আছে। আর আমরা এখান থেকেই সব কিছু নিই, তা নিয়ে নিলাম। চলো এবার বাড়ির পথে আবার বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আজকে বেশ বেলা হয়ে গেল, আর আমাদের আর একটু গেলে তারপর পৌঁছাবো। ওই দোকানটায় না খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ভালো লাগে। পনিরের চপগুলোও খুব টেস্ট হয়, আর আমি নিয়েও নিয়েছি পনিরের চপ।
তারপর বাড়ি ফিরে দেখো
দেখো বন্ধুরা, চপ নিয়ে এসেছিলাম না, সেই তখন আসার সময় ঠান্ডা হয়ে গেছে। আমার তো অনেক বেলা হয়েছে ফিরতে, তাই এসে এখন ঠান্ডা হয়ে গেছে, এখন গরম করতে দিচ্ছি কড়াইয়ে। আর এসে ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে তারপরে কিছু কাজ ছিল সেগুলো সেরে আর একটু এই দেখো কড়াটায় গরম করতে দিচ্ছি। কারণ ঠান্ডা চপ একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। আর এটা হচ্ছে পনিরের চপ, তা পনিরের চপ হলেও একটু গরম, তাই কড়াইটা তেতে গেছে আর এখন গরম করতে দিয়ে দিলাম। ঠিক আস্তে আস্তে না গরম হয়ে যাবে চপটা। এর আগেও আমি এইভাবে চপ গরম করেছি। এই দেখো আবার চাটনি দিয়েছে, চাটনি পনিরের চপ চাটনিতে বেশ ডুবিয়ে খেতেও অনেক সময় ভালো লাগে না টকটা, তাই চাটনি দিয়ে দিয়েছে। দেখি কেমন তেতেছে। হ্যাঁ ভালো তেতে গেছে, ভালোই তেতে গেছে। এটা এবার নামিয়ে নেবো, ভালো তেতে গেছে। এই দেখো কড়াইয়ে তেল দিলাম না, অথচ খুব সুন্দর গরম হয়ে গেল। এবার নামিয়ে নিই। এটাও উল্টানো হয়ে গেল, ব্যাস। এবারে এটা নামিয়ে নিচ্ছি। দেখো আয় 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 আয়, এই তো উঠে গেছে। এবার এই যে এক হয়ে যায় চাটনিটা ঢেলে নিলাম কাচের বাটিতে। এই যে কি ভালো লাগে খেতে, গরম দেখো লিকার চা, ব্যাস। চলো এবার যাই সবাই মিলে, এবার একটু চপ চা আর একটু মুড়ি খেয়ে নিই। এই যে চলে এসেছি চপ আর সব কিছু নিয়ে, আর এর সঙ্গে মুড়ি আছে, আর আমারও দুটি মুড়ি আছে।
তাহলে বড়টা
সবাই মিলে এবার এখন একটু চা মুড়ি খেয়ে নিই বন্ধুরা। আর দেখো আমাকে বলছে ওর বাপি যে তোর মাকে সব থেকে বড়টা দে, আমি শখ করে নিয়ে এসেছি যে এই জন্য বলছে। না না, চপের সাইজ সব সমান, আর ছোটো বড়োর সঙ্গে কোনো ব্যাপার না।
যা।
এই যে চপ, দারুণ খেতে, খুব ভালো।
এখন রান্না বান্না আবার বসিয়ে দিলাম, কিছু হবে না, ফুলকপি আর আলু ভাজা করে নেব।
এখন ফুলকপি আর আলু ভাজা করবো। তাই ফুলকপিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম কড়াইয়ে ফুলকপি গরম তেলেতে।
আর চপটা খুব ভালো টেস্ট ছিল, খুব ভালো চপটা খেলাম। আর
এবার নুন আর হলুদ দিয়ে দেবো।
রাত্রে হচ্ছে দিনের দিকে সব কিছুই আছে, তাই একটু ফুলকপি আর আলু ভাজা করে নিচ্ছি।
নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু হলুদ।
ফুলকপি আলু ভাজাটাও বেশ ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা? আর বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলটি ভিজিট করো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এতক্ষণ তোমরা ধৈর্য সহকারে যে দেখলে তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ।